এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রাখছি তা আপনাদের জানিয়ে রাখি, শক্তিপুর থানার পুলিশের তৎপরতায় মঙ্গলবার এক বিশেষ অনুষ্ঠানে হারিয়ে যাওয়া বেশ কয়েকটি মোবাইল ফোন উদ্ধার করে তাদের প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হলো। নিজেদের মূল্যবান ফোনগুলি ফিরে পেয়ে খুশি উপচে পড়েছে হারিয়ে যাওয়া মোবাইল মালিক ব্যক্তিদের চোখে মুখে। থানার ভারপ্রাপ্ত ওসি ইন্দ্রনীল মাহান্তর নেতৃত্বে শক্তিপুর থানার পুলিশ মৃন্ময় মণ্ডল ও ধ্রুব পাল বিভিন্ন সূত্র থেকে এই বিপুল সংখ্যক মোবাইল ফোনগুলি উদ্ধার করতে সক্ষম হয়। এই সফল অভিযানে প্রমাণ হলো পুলিশের দ্রুত এবং সক্রিয় পদক্ষেপের মাধ্যমে সাধারণ মানুষ তাদের হারানো জিনিসপত্র ফিরে পেতে পারে। এদিন শক্তিপুর থানা প্রাঙ্গণে আয়োজিত এক অনাড়ম্বর অনুষ্ঠানে উদ্ধার হওয়া মোবাইল ফোনগুলি তাদের মালিকদের হাতে তুলে দেন ওসি ইন্দ্রনীল মাহাতো, সিআই মৃন্ময় মণ্ডল ও সিআই ধ্রুব পাল। মোবাইল ফোন ফিরে পাওয়া এক ব্যক্তি আবেগ আপ্লুত হয়ে বলেন, ফোন হারানোর পর আশাই ছেড়ে দিয়েছিলাম, আজ পুলিশ এত তাড়াতাড়ি আমাদের ফোন ফিরিয়ে দেবে ভাবতেই পারিনি এবং শক্তিপুর থানা পুলিশকে অসংখ্য ধন্যবাদ জানান এবং আরও অনেকেই একই রকমভাবে নিজেদের উচ্ছ্বাস প্রকাশ করেন ও পুলিশের প্রতি কৃতজ্ঞতা জানান। ওসি ইন্দ্রনীল মাহান্ত তিনি জানান, আধুনিক প্রযুক্তি ব্যবহার করে এবং সঠিক তদন্তের মাধ্যমে পুলিশ এই ফোনগুলি উদ্ধার করেছে। তিনি সাধারণ মানুষকে সতর্ক থাকতে এবং কোনো জিনিস হারালে দ্রুত পুলিশকে জানাতে অনুরোধ করেন। ভবিষ্যতে এই ধরনের পরিষেবা অব্যাহত থাকবে এবং মানুষ যাতে সুরক্ষিত থাকে তার জন্য পুলিশ সর্বদা সচেষ্ট। এই উদ্যোগ শুধু হারানো জিনিস ফিরিয়ে দেওয়াই নয়, সাধারণ মানুষের মনে পুলিশের প্রতি আস্থা ও ভরসা আরও বাড়িয়ে দিল বলেই মনে করছেন শক্তিপুর থানার প্রশাসন এবং এলাকাবাসী। আসুন হারিয়ে যাওয়া মোবাইল ফিরে পাওয়ার পর কি জানালেন শোনাবো আপনাদের।
কোথায় বাড়ি দাদা আপনার?
তারানগর বাড়ি।
তারানগর। কতদিন আগে মোবাইলটা হারিয়েছিল?
6 মাস হবে।
6 মাস আগে। তো ভেবেছিলেন মোবাইলটা ভাব পাবো?
না, মোবাইল পাবো এটা ভাবিনি।
তো মোবাইলটা তো আজকে পেলেন, কত খুশি হয়েছেন?
খুশি হয়েছে, অনেকটাই খুশি হয়েছি। গরিব মানুষ তো আমরা পেয়েছি, এটাই আমাদের আনন্দ, এর থেকে আর কিছু বলার নেই।
শক্তিপুর থানার বিষয়ে কি বলবেন?
শক্তিপুর থানা ভালো কাজ করেছে, আমাদেরকে ফোনটা দিয়ে আমাদের মানে গরিবের হাতে মোবাইল তুলে দিয়েছে একটা, এটাই বড় কথা।
কোথায় বাড়ি আপনার?
বাজারশো।
বাজারশো। আচ্ছা, কতদিন আগে মোবাইলটা হারিয়েছিল?
5 মাস হবে।
5 মাস আগে। আচ্ছা, ভেবেছিলেন যে মোবাইলটা পাবো? তো শক্তিপুর থানা আজকে আপনার হারিয়ে যাওয়া মোবাইলটা ফেরত দিল, কি বলবেন?
ধন্যবাদ, গরিব মানুষ পেয়েছি। হ্যাঁ।
কোথায় বাড়ি আপনার?
রামনগর ঘোষপাড়া।
আপনার ঘোষপাড়ায়। আপনার মোবাইলটা কতদিন আগে হারিয়েছিল?
মাস পাঁচেক।
মাস পাঁচেক আগে। আচ্ছা, কি মানে ভেবেছিলেন যে মোবাইলটা পাবো?
না।
তো আজকে তো মোবাইলটা পেলেন, কতটা ভালো লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে?
হুম।
আশা করছিলেন যে মোবাইলটা পাবো না?
না।
খুশি তো মোবাইলটা?
হ্যাঁ, খুশি।
শক্তিপুর থানার বিষয়ে কি বলবেন?
শক্তিপুর থানা থেকে মোবাইলটা উদ্ধার করে দিল, খুশি হলাম ওই জন্য।
কোথায় বাড়ি দাদা আপনার?
আমার বাড়ি তারানগর।
তারানগর।
কতদিন আগে মোবাইলটা হারিয়েছিল?
7 মাস আগে।
7 মাস আগে?
হ্যাঁ।
আচ্ছা, ভেবেছিলেন যে মোবাইলটা পাবো?
না, আমি কোনোদিন ভাবিনি যে ফোনটা পাবো।
তো কি বলবেন শক্তিপুর থানার বিষয়ে?
থানার ওসিকে অসংখ্য ধন্যবাদ এবং যে কর্মীগুলো আছে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি বলিয়ারপাড়া।
আর কতদিন আগে মোবাইলটা হারিয়েছিল?
আমার মোবাইল 4 মাস আগে হারিয়েছিল।
4 মাস আগে হারিয়েছিল। আচ্ছা, ভেবেছিলেন মোবাইলটা পাবো আমি?
না, আমি মোবাইল পাবো এটা ভাবতে পারিনি কোনো সময় এবং শক্তিপুর থানা থেকে আমার মোবাইলটা খুঁজে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, শুনলেন, এর আগে আমরা দেখিয়েছিলাম আমাদের চ্যানেলে, অনেকে হয়তো বিষয়টা বিশ্বাস করছিল না যে মোবাইল হারিয়ে যায়, হাল ছেড়ে দেয়, কিন্তু আবারও আমাদের চ্যানেলের মাধ্যমে বলছি, শক্তিপুর থানায় যেনাদের মোবাইল হারিয়ে যাবে অবশ্যই এই থানায় কমপ্লেন করবেন এবং যথাসাধ্য চেষ্টা করবে আপনার হারিয়ে যাওয়া মোবাইল ফিরিয়ে দেওয়ার জন্য। শক্তিপুর থেকে Murshidabad News Time.